নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। নিয়োগ দুর্নীতিতে ইডির পঞ্চমতম সাপ্লিমেন্টারি চার্জশিটে পার্থ চট্টোপাধ্যায়ের ডোনেশন রহস্য ফাঁস হয়ে গেল। ইডি নিয়োগ দুর্নীতিতে পঞ্চমতম চার্জশিট যেদিনই দিয়েছে সেদিনই এক একজনের খোলস যেন ছাড়ছে। কিভাবে পার্থ চট্টোপাধ্যায় কালো টাকাকে সাদা করত এবং কালো টাকাকে সাদা করার পেছনে তার এই ডোনেশন রহস্য কী ছিল তার পুরোপুরি এভিডেন্স সহকারে ইডি আদালতে জমা করেছে। তবে এটুক বলতে পারি যে পার্থ চট্টোপাধ্যায়ের কফিনের শেষ পেরেকটা পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্যই পুঁতে দিয়েছেন। তবে ইডি চার্জশিটে এটাও উল্লেখ করেছেন যে যেহেতু পার্থ চট্টোপাধ্যায়ের জামাই বিদেশে থাকেন, সুতরাং তদন্তের ক্ষেত্রে তাকে বারবার ডাকলেও সে বারবার আসতে পারেনি, সে সময় দিয়ে দিয়ে এসেছে, যার ফলে তদন্ত কিছুটা হলেও দেরি হয়েছে। কিন্তু সবথেকে যে জিনিসটা উঠে এসেছে এই পঞ্চমতম সাপ্লিমেন্টারি চার্জশিটে, দেখুন আমরা একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারছি যে যখন দুর্নীতির পরিধি অনেক বড় হয় তখন তদন্ত ক্ষেত্রেও কিন্তু টাইম লাগে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আর এই পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতির পরিধিটা এতটাই বড়, আর যেভাবে প্রশাসনিক স্তরে দুর্নীতি হয়েছে, সরকার প্রশাসন দল মিলেমিশে একাকার ছিল, যার ফলে তার তদন্ত করতে একটু তো দেরি হবেই। এ বিষয়ে আমাদের এতটা উদ্গ্রীব হয়ে এখনই সবকিছু পেতে হবে এই রকম চিন্তা ভাবনা থেকে বিরত থাকাটাই স্বাভাবিক। কারণ দেখুন, দু হাজার বাইশ সালে যখন পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছে, তারপরে আমরা দেখেছি যে তার বান্ধবী অর্পিতার ফ্ল্যাট থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা নগদ পাওয়া গেছে। এবং সিবিআই তদন্ত যত এগিয়েছে, ইডি তদন্ত যত এগিয়েছে, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি একাধিক জায়গায় সম্পত্তির খোঁজ খোঁজ পাওয়া গেছে পার্থ চট্টোপাধ্যায়, এবং কোনো কোনো জায়গায় পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়ের জয়েন্ট প্রপার্টিও পাওয়া গেছে। কিন্তু আমরা বারবার ভাবছিলাম যে এরা এই টাকাটাকে সাদা করে কি করে, কালো টাকাগুলোকে সাদা করে কি করে। বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্নভাবে কথা উঠছিল, কেউ সংবাদ মাধ্যমের কথা বিশ্বাস করছিলেন, কেউ বিশ্বাস করছিলেন না। কিন্তু যখন সাপ্লিমেন্টারি চার্জশিটে ইডি তথ্য প্রমাণ সহকারে দিচ্ছে কোর্টের কাছে, তখন সেটার মধ্যে আর কোনো সন্দেহ নেই বলেই আমার মনে হয়। সুতরাং দেখুন, ইডি যখন কাউকে জিজ্ঞাসাবাদ করে তখন তাকে সামনে বসিয়ে তার কথার ভিডিও রেকর্ডিং করা হয় এবং দরকার হলে এক কথা তাকে তিনবার ডেকে জিজ্ঞাসাবাদ করবে। ভিডিও রেকর্ডিং করার পরে তার কথাটিকে নোট ডাউন করে তাকে দিয়ে সই করানো হয়, যেটা ইডি এই পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্যকে দিয়ে করিয়েছে। এবং তার পুরো বয়ানটাই এই পার্থ চট্টোপাধ্যায় এই নিয়োগ দুর্নীতির এই পঞ্চমতম চার্জশিটে এই পার্থ চট্টোপাধ্যায়ের সাথে ইডি অ্যাটাচ করে দিয়েছে।
কি তথ্য বেরিয়ে এসেছে দেখুন। দু হাজার উনিশ সালে পার্থ চট্টোপাধ্যায় বেহালাতে পনেরো কাঠা জমি কিনেছিল। যে জমিটা কিনেছিল তার বউয়ের নামে, তার স্ত্রীর নামে, যা যেটা ট্রাস্টের নামে। সেই স্ত্রীর নামে তিনি যে ট্রাস্ট করেছিলেন তার নাম দিয়েছিল বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ট্রাস্ট। এবং এই পনেরো কাঠা জমি সেই সময় দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায় কিনেছিলেন এক কোটি পঁচাত্তর লক্ষ নশো দশ টাকায়। এবং এই পুরো টাকাটাই এসেছিল ডোনেশন থেকে। এই ডোনেশন পন্থা কি? যাদের যাদের কাছ থেকে ডোনেশন এসেছিল এই ট্রাস্টের এই জমি কেনবার জন্য, তারা সবাই চেকে পেমেন্ট করেছে। কিন্তু পার্থ চট্টোপাধ্যায় এদের সবাইকে ক্যাশ টাকা আগেই দিয়ে দিয়েছে। মানে পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকে এরা সবাই ক্যাশ টাকা নিয়েছে এবং পরবর্তীকালে এরা সবাই সেই ডোনেশন হিসাবে পার্থ চট্টোপাধ্যায়ের সেই স্ত্রীর নামের সেই ট্রাস্টের জমি কেনার জন্য পার্থ চট্টোপাধ্যায়কে চেক হিসাবে সেই টাকা আবার ফিরিয়ে দিয়েছে। এবং এই তত্ত্বাবধায়ক হিসাবে এই কাজটা পুরোপুরি হ্যান্ডেল করেছে পার্থ চট্টোপাধ্যায়ের জামাই। পার্থ চট্টোপাধ্যায়ের জামাইকে দিয়ে পার্থ চট্টোপাধ্যায় দু হাজার সতেরো সালে একটি কোম্পানি তৈরি করেছিল, যে কোম্পানিটির নাম ছিল বেনা বেটানিক্স অ্যাগ্রাটেক্স প্রাইভেট লিমিটেড। যে কোম্পানিটা কেনার জন্য এই যে সংস্থা ছিল, এই সংস্থাটা তৈরি করা হয়েছিল মূলত মাছ এবং খাদ্যশস্যের ব্যবসা করবার জন্য। এবং সেখানে পার্থ চট্টোপাধ্যায় জামাইকে পনেরো কোটি টাকা দিয়েছিল। পনেরো কোটি টাকা জামাইকে দিয়েছিল। সেই জামাইকে দু হাজার সতেরো সালে এই ব্যবসা এই সংস্থার মধ্যে থেকে শুধুমাত্র মাছ এবং রবি শস্য জাতীয় ব্যবসা করবে বলে এই কোম্পানিটা খোলা হয়েছিল জামাইকে দিয়ে। এবং সেই কোম্পানি খোলার ক্ষেত্রেও ডোনেশন এসেছিল। সেই ডোনেশনের ক্ষেত্রেও পার্থ চট্টোপাধ্যায় আগে থেকে তাদেরকে টাকা দিয়ে দিয়েছিল, পরে সেই টাকা আবার পার্থ চট্টোপাধ্যায়ের অ্যাকাউন্টে ফিরে এসেছিল। এবং যে ট্রাস্টটা পার্থ চট্টোপাধ্যায় চালু করেছিল, সেই ট্রাস্টটা করেছিল তার বউয়ের নামে। সেই ট্রাস্টের চেয়ারম্যান ছিল পার্থ চট্টোপাধ্যায়ের মেয়ে সোহিনী চট্টোপাধ্যায়। এবং এই ট্রাস্টের একজন ট্রাস্টি ছিলেন, সেই ট্রাস্টি হচ্ছে তার জামাই কল্যাণময় ভট্টাচার্য। এই কল্যাণময় ভট্টাচার্যকে পার্থ চট্টোপাধ্যায় পনেরো কোটি টাকা আবার দিয়েছিল শুধুমাত্র একটি স্কুল তৈরি করার জন্য, যে স্কুলটির নাম ছিল যে স্কুলটির নাম ছিল B C M international school. B C M international school তৈরি করবার জন্য পার্থ চট্টোপাধ্যায়ের জামাইকে পার্থ চট্টোপাধ্যায় পনেরো কোটি টাকা দিয়েছিল। একাধিক ভুয়ো সংস্থা এছাড়া পার্থ চট্টোপাধ্যায় খুলেছিল, যে ভুয়ো সংস্থাতে বিভিন্ন সংস্থা থেকে সেই ভুয়ো সংস্থাতে টাকা পাঠানো হতো এবং সেই ভুয়ো সংস্থা থেকে টাকা পার্থ চট্টোপাধ্যায়ের এই বউয়ের নামে এই ট্রাস্টে যেত এবং সেই সংস্থাগুলোকে ক্যাশে টাকা পেমেন্ট করতো পার্থ চট্টোপাধ্যায়, ক্যাশে টাকা পেমেন্ট করতো পার্থ চট্টোপাধ্যায়। এভাবেই কোটি কোটি টাকা পার্থ চট্টোপাধ্যায়ের রোলিং করাতো, যে টাকাগুলোকে কালো টাকাকে সাদা করে নেওয়া হতো। কি অদ্ভুতভাবে দেখুন, প্রত্যেকের সিস্টেমটা একই রকম ভাবে ফলো করেছিল। ইডির চার্জশিটে যখন লিপস অ্যান্ড বাউন্ডস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানিকে অভিযুক্ত হিসাবে দেখানো হয়, সেই লিপস অ্যান্ড বাউন্ডসের ক্ষেত্রেও এই কালো টাকাকে সাদা করার ক্ষেত্রে ভুয়ো বিল এবং ইনভয়েস দেখানো হয়েছিল এবং যেখানে চার পাঁচটি কোম্পানি দেখা হয়েছিল যে কোম্পানির সাথে তারা বৈদ্যুতিক কেটলি, কার্ড এবং চশমার ব্যবসায় লিপ্ত ছিল, কিন্তু কোনো রকম দ্রব্য আদান প্রদান হয়নি, শুধুমাত্র ভুয়ো ইনভয়েস তৈরি করা হয়েছিল। এবং একজন দালাল, শেয়ার মার্কেটের দালাল ছিল, সেই দালাল ক্যাশ টাকা নিয়ে এই সমস্ত কোম্পানিগুলোকে দিয়ে দিত এবং ওই ভুয়ো ইনভয়েসের পরিপ্রেক্ষিতে এই সমস্ত কোম্পানি সেই লিপস অ্যান্ড বাউন্সের চেক হিসাবে টাকা পেমেন্ট করত, লিপস অ্যান্ড বাউন্সের চেক হিসাবে টাকা পেমেন্ট করত। মানে সেই সব কোম্পানিকে চশমা, ইলেকট্রিক কেটেল, কার্ড সাপ্লাই হিসাবে দেখানো হতো লিপস অ্যান্ড বাউন্সকে এবং সেই সব প্রোডাক্টের সাপ্লাই হিসাবে সেই সব কোম্পানি থেকে চেক যেত লিপস অ্যান্ড বাউন্সের অ্যাকাউন্টে। ঠিক সেই একই পদ্ধতিতে তারা এই দুর্নীতিগুলো করেছে এবং একই পদ্ধতিতে তারা কালো টাকাকে সাদা করেছে। মানিক ভট্টাচার্য, যে মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষা পর্ষদে সেই ঘরে বসে একটি টেট কনফিডেন্সিয়াল বিভাগই তৈরি করে ফেলেছিল। সেই টেট কনফিডেন্সিয়াল বিভাগে কাউর যাতায়াত ছিল না এবং সেটা পুরোপুরি মানিক ভট্টাচার্য হ্যান্ডেল করত। সেই টেট কনফিডেন্সিয়াল বিভাগ হিসাবে যে দপ্তর খোলা হয়েছিল, সেই দপ্তর থেকে ব্লাঙ্ক চেক চলে যেত কোন একটি নির্দিষ্ট ঠিকানায়। সেই ব্লাঙ্ক চেকে সেই পর্ষদের সচিবের সই থাকতো, মানিক ভট্টাচার্য বলে দিত, সেই সচিব সেই সই করে দিত এবং দিনের পর দিন এই জিনিসটা চলে এসছে। তার মানে নির্দিষ্ট কোনো ঠিকানায় কোটি কোটি টাকা পাঠানো হতো। কেন মানিক ভট্টাচার্যের মতো লোককে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করতে পারেনি? কেন মানিক ভট্টাচার্যের মতো লোককে বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে পারেনি? কেন মানিক ভট্টাচার্যের মতো লোককে পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকবার দাঁড়িয়ে গেছে? কেন মানিক ভট্টাচার্যের মতো একটা লোক যিনি শিক্ষা পর্ষদের সভাপতি, তাকে পরবর্তীকালে দলের বিধায়ক বানানো হয়েছে? এর পিছনে কারণ আর কিছু আছে বলে তো অন্তত মনে হয় না। কারণ এদের দিয়েই এই দল পরিচালনা করবার জন্য দিনের পর দিনের দুর্নীতির টাকা এক কাট্টা করা হয়েছে।
এবং সেই টাকার ভাগ এরাও পেয়েছে, সেই টাকার ভাগ তৃণমূল কংগ্রেসের নেতারাও পেয়েছে। সেই টাকা দিয়ে এরা বেনামি সম্পত্তি কিনেছে, সেই টাকা দিয়ে এরা একাধিক গার্লফ্রেন্ড পুষেছে, সেই টাকা দিয়ে এরা বারবার বিদেশ ভ্রমণ করেছে। এইভাবে এরা গরিব মানুষের টাকা, যারা প্রকৃত চাকরি পাওয়ার যোগ্য তাদের বঞ্চিত করে মানুষের কাছ থেকে মিডিল ম্যান হিসেবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুলে তাদেরকে অযোগ্য প্রার্থীদের দিনের পর দিন চাকরি দিয়ে আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে পুরো লাটে তুলে দিয়েছে। সরকারি শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি লাটে তুলে দিয়েছে এরা। এইভাবেই এরা দিনের পর দিন এদের এই শাসন পরিচালনা করে গেছে, এইভাবেই এরা দিনের পর দিন কালো টাকাকে সাদা করে গেছে, এইভাবেই এরা দিনের পর দিন সমাজে প্রতিষ্ঠিত থেকেছে। আর পশ্চিমবঙ্গের ভাতাজীবীরা পনেরোশো টাকা এক হাজার টাকার লোভে এই চোরেদেরই বারবার ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসে তিন তিনবার তাদেরকে এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় নিয়ে এসেছে আর তিন তিনবার মুখ্যমন্ত্রী বানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে এরা ভাতা ভিক্ষা নিয়ে সন্তুষ্ট থাকে, তাই পনেরোশো হাজার দিয়ে দেবো, আর আমার দলের নেতারা, আমার দলের কর্মীরা কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবে, স্বাস্থ্য ব্যবস্থা ডুবিয়ে দেবে, শিক্ষা ব্যবস্থা ডুবিয়ে দেবে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি ভোট ব্যাংকের রাজনীতিটা বুঝি। আমি জানি এখানে তোষণ করলেই ভোট আসবে, আমি জানি এখানে ভাতা ভিক্ষা অনুদান দিলেই ভোট আসবে, আপনাদের হাজার টাকা দিয়ে আমি এক হাজার কোটি টাকা কামিয়ে নেবো, এর বাইরে আর কিছু নয়। জানি না কবে আপনাদের চেতনা জাগবে, জানি না কবে আপনাদের মনুষ্যত্ব বোধ জাগবে, জাগবে বলেও আমার অন্তত মনে হয় না। কারণ ভাতা ভিক্ষা অনুদানে যারা নিমজ্জিত হয়ে গেছে তারা ওই ভাতা ভিক্ষা অনুদানে সন্তুষ্ট থেকে আগামী দিনে তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ জলাঞ্জলি দেবেন, এ বিষয়ে কোনো কোনো সন্দেহ নেই। আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন পশ্চিমবঙ্গে এই ভাতা ভিক্ষার অনুদান থেকে কোনোদিন বেরোবে এই হিন্দু বাঙালিরা? কোনোদিন পারবে বেরোতে? আপনাদের মতামত আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।